সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি Huda sir's Accounting Tutorial। আমরা জানি যে আমাদের উচ্চ মাধ্যমিক পর্যায়ে হিসাব বিজ্ঞান প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র উভয় পত্রতেই কিন্তু আর্থিক বিবরণী নামে একটি চ্যাপ্টার আছে। এই আর্থিক বিবরণী থেকে আমাদের দুইটি প্রশ্ন কম্পালসারি প্রশ্ন, যেটা ক বিভাগে দেয়া হয়ে থাকে। তো শিক্ষার্থীরা এই আর্থিক বিবরণী অবশ্য এদের কাছে তোমাদের কাছে একটা ভীতির কারণ, কারণ আমার শিক্ষকতা অভিজ্ঞতায় দেখেছি যে আর্থিক বিবরণীটা শিক্ষার্থীরা অনেকটা ভয় পায়। তা আসলে ভয় পাওয়ার কিছু নাই। এটা এই আর্থিক বিবরণীর একটা বড় সুবিধা হলো যে ফার্স্ট পার্টে এবং সেকেন্ড পার্টে আর্থিক বিবরণীটা একই। সেকেন্ড পার্ট যেটা আর্থিক বিবরণী থাকে সামান্য একটু ভিন্নতা আছে, যেটা সংরক্ষিত আয় বিবরণী একটা এক্সট্রা প্রস্তুত করা লাগে, কিন্তু এছাড়া বিশদ আয় বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী এগুলা কিন্তু মোটামুটি একই। যার ফলে ফার্স্ট পার্টের আর্থিক বিবরণী যদি কেউ ভালো করে শিখে, সেকেন্ড পার্টের আর্থিক বিবরণী কিন্তু তারা অটোমেটিক্যালি হয়ে যায়। তা আজকে আমরা এই আর্থিক বিবরণীর যে সমন্বয় থাকে, যেটা র্যামিলের নিচে অন্যান্য তথ্য যেটা দেয়া থাকে, সেই সমন্বয়গুলোই আসলে শিক্ষার্থীরা ভুল করে থাকে এবং এগুলার প্রয়োগ যে সেখানে তোমরা সাধারণত একটু ভুল করে ফেলো। তো এই আর্থিক বিবরণীর সমন্বয়ে যে সকল এন্ট্রি দেয়া থাকে সেই এন্ট্রিগুলোর মধ্যে যেগুলা একটু ইম্পর্টেন্ট এবং অঙ্কটি যদি একটু তুলনামূলকভাবে একটু কঠিন করা হয় বা কঠিন করতে চাওয়া হয়, সেক্ষেত্রে যে সমন্বয়গুলো দেয়া হয় সেই সমন্বয়গুলো আমরা ধারাবাহিকভাবে সমন্বয়গুলো নিয়ে একটু আলোচনা করব। তা আজকে আমরা আর্থিক বিবরণীর একটি সমন্বয় নিয়ে আলোচনা করব, যেটি অনেকটা কমন আর কি, আর্থিক বিবরণীর মোটামুটি প্রায় অঙ্কেই এই সমন্বয়টি দেওয়া হয়ে থাকে। সে সমন্বয়টি কি? সেটা হচ্ছে যে দেখা যাচ্ছে যে সমাপনী মজুত পণ্যের মধ্যে বিক্রিত পণ্য অন্তর্ভুক্ত থাকে। অর্থাৎ এটি এভাবে বলা থাকে যে সমাপনী মজুত পণ্য এত টাকা, যার মধ্যে এত টাকা বিক্রিত পণ্য অন্তর্ভুক্ত আছে বা এত টাকার পণ্য বিক্রয় করা হচ্ছে যা ক্রেতাকে সরবরাহ করা হয়নি। তো এইখানে যে একটা সূক্ষ্ম ভুল শিক্ষার্থীরা সাধারণত করে থাকে যে এই এই যে বিক্রিত পণ্য এইটা বিক্রয়ের সাথে যোগ করে ফেলে। আসলে এটা বিক্রয়ের সাথে যোগ করার কোনো সুযোগ নাই, কারণ বিক্রয়ের সাথে আমরা তখনই যোগ করব যখন বলা হবে যে উক্ত বিক্রয় হিসাবভুক্ত হয়নি। যদি এই কথা বলে যে বিক্রয়টাকে হিসাবভুক্ত হয়নি, সেক্ষেত্রে আমরা যেহেতু হিসাবভুক্ত হয়নি সেক্ষেত্রে আমরা এটা বিক্রয় এবং প্রাপ্য হিসাবের সাথে যোগ করব। কিন্তু এই কথা যদি না বলে তাহলে আমাদের বুঝেই নিতে হবে যে এই বিক্রয়টি বিক্রয়ের সাথে হিসাবভুক্ত করা হয়েছে, শুধুমাত্র ক্রেতাকে ডেলিভারি দেওয়া হয়নি বা ক্রেতার কাছে পৌঁছানো হয়নি, যার ফলে কারবারেই রয়ে গেছে। কারবারেই যেহেতু রয়ে গেছে, যার ফলে এটা সমাপনী মজুদ পণ্যের মধ্যেই রয়ে গেছে। তাহলে আমরা কি করব? সমাপনী মজুদ পণ্য আমরা যেখানে দেখাবো সেই সেখানে সমাপনী মজুদ পণ্য থেকে এই পণ্যটা বিয়োগ করে দেব। অন্যদিকে শুধু বিয়োগ করে দেবো আর কি, যে সমাপনী মজুদ পণ্য তো আমরা জানি যে দুইবার আমাদের বসাতে হয়, একবার আমরা মোট মুনাফা নির্ণয়ের সময় একবার সমাপনী মজুদ পণ্য আমরা দেখাই, যেখানে সমাপনী মজুদ পণ্য থেকে আমরা বিক্রয়টাকে বিয়োগ করে দেব। আবার যখন আমরা চলতি সম্পদে অর্থাৎ আর্থিক অবস্থার বিবরণীর মধ্যে চলতি সম্পদ দেখাবো, তখন চলতি সম্পদ থেকে সমাপনী মজুদ চলতি সম্পদের ভিতরে সমাপনী মজুদ পণ্য থেকে আমরা এই বিক্রিত পণ্যটা বিয়োগ করে দেব। এইটুকুই জাস্ট, এই টুকু করতে পারলেই কিন্তু আমাদের এই সমন্বয়টি সঠিকভাবে এটার প্রয়োগ সম্ভব হয়। ঠিক আছে, আজকে এই সমন্বয়ের এইটি নিয়েই এইটুকুই থাক।